মইটা নিয়ে দিও, মইটা নিয়ে দিও, মইটা নিয়ে দিও, মানুষের জিনিস।
খেলার ছলে গলায় ফাঁস লেগে মৃত্যু ঘটে চোদ্দ বছরের এক নাবালকের। এই মর্মান্তিক ঘটনাটি ঘটে রবিবার দুপুরবেলা কৈলাসহর পৌর পরিষদের অধীনে দুর্গাপুর চোদ্দ নং ওয়ার্ড এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, ওই এলাকার বাসিন্দা মন্তুষ দাসের চোদ্দ বছরের নাবালক মন্ময় দাস।
বাসিন্দারা ফোন করছে, এখানে একটা বাচ্চা ছেলে এরকম হ্যাঙ্গিং হয়েছে কইয়া।
ওয়ার্ড।
দুর্গাপুর চোদ্দ নম্বর ওয়ার্ড, ছেলেটার নাম হইল মণিময় দাস, বয়স চোদ্দ, তার নাম শ্রী মন্তুষ দাস অফ দুর্গাপুর।
তো আপনি আপনারা এখন এই বডিটা কি করছেন?
ওই বয়টা এখন হসপিটাল যাইতেছে, হসপিটাল গিয়া দেখা যাইব।
দুর্গাপুরের চোদ্দ নম্বর ওয়ার্ড, সেইখানে আমাদের এলাকারই বাসিন্দা এবং তার মা বাবাগুলো খুব সিম্পল মাইন্ডের মানুষ, গরিব মানুষ, ভদ্রলোক, টুকটুক দিয়া বিস্কিট বিক্রি করে, মহিলা বাড়ি বাড়ি গৃহ পরিচিকার কাজ করে। কিন্তু হঠাৎ করে শুনে আমি এখন স্নান করে উঠছি, ভাত খাই, এমন সময় একটা ফোন গেছে আমার কাছে যে এরকম এরকম তার ছেলেটা এইভাবে হয়েছে। নারায়ণ রায় করে একজন লোক আমার ফোন করলো। তো সাথে সাথে আমি এদেরই চিনি, এলাকার মানুষ, আমি বাধ্য হয়েছি আইতে। আইয়া তো দেখলাম এলিছে। তাই এখানে দেখতে পারলাম যে একটা মই আছে এখানে, বাচ্চা ছেলে সঙ্গে একটা মই, এবং সে ব্যায়াম করতো। ছেলেটার বয়স অনুপাতে ছেলেটার স্বাস্থ্যটা একটু বেশি, তো এটার জন্য সে খেলাধুলা করতে গিয়ে আর ব্যায়াম করতো, এরকম করে একটা রশি বান্ধিয়ে সেইখানের মধ্যে একটা ইয়েতে ঝুলতো। রশিটা তার হাতে ব্যথা পায় দিকে তার মা বাবা কইলো, দাদা এরকম একটা কাপড়ের ইয়ে বাঁধছে সে না, কাপড়ের মধ্যে সে আরাম পায়, ইয়া ঝুলে ব্যায়াম করেছে। পাশাপাশি এখানে একটা মইও তারা দীর্ঘদিন যাবত এখানে আছে, সেই মইয়ের মধ্যে উঠে উঠে এর মধ্যে লাফ দিয়া উঠে ধরে ধরে খেলে। তো খেলার চলে তারা দুই ভাই এই বাড়ির মধ্যে আছে। এই ভাই গেছে বাজারে তার জন্য টিফিন আনতে। এমন সময় মা বাবা তারা কাজে, তখন টিফিন আনতে গিয়ে আইয়া সারিয়া দেখে হ্যাঁ হ্যাঁ এরকম হ্যাঙ্গিং হয়ে গেছে। জানতে চাইলাম এলাকাবাসী তো কি হয়েছে, তখন করলো দেখুন এরকম মইয়ের মধ্যে উঠে তো প্রায় দিন আমরা খেলতে দেখি, বোধহয় এখানে কাপড়টা লইয়া খেলা করতে গিয়ে গলার মধ্যে এরকম খেলা করে হঠাৎ করে বোধহয় মইটাকে পাওয়াটা স্লিপ হয়ে গেছে। স্লিপ হওয়াটাই তো তার লাগে কাল হইয়া দাঁড়াইছে। এরপরে আর তো তার কোনো কিছু পাওয়া গেছে না। তখন ওই ভাইটা আইয়া সারিয়া দেখে যে পাশের বাড়ির লোকজন ডাকিয়া যে হ্যাঙ্গিং হয়ে গেছে। পরে হ্যাঙ্গিং তো তারা নামাইছে, নামাইয়া দেখে যে সে আর জীবিত নাই, মৃত বলিও মনে হইতেছে। পড়াশোনা করে ক্লাস সেভেন থেকে বোধহয় পরীক্ষা দিয়ে এবার বোধহয় এইটে উঠতেছে। এবং খুব ভালো ছেলে, এলাকার মধ্যে দুষ্ট নাই, বাচ্চা ছেলে।
আর কেউ কইতো না রে, বাইরে আমারই লাগবো, আর কেউ কইতো না। আমার মনে হয় তখন আমি স্বপ্ন পাচ্ছি না। এটা ঠিক হয়ে যায় পরে। ও মা।